জাস্ট ভিউটা দেখো, অসাধারণ ভিউ। বাঙালি ঘোরার তালিকা সবার উপর রয়েছে দীঘা। এই মুহূর্তে আমার হাতে রয়েছে মাত্র ৩০ টাকায় দীঘা যাওয়ার ট্রেনের টিকিট। এই মুহূর্তে ঘড়িতে বাজে ১১টা ১০, আমাদের ট্রেন দীঘা স্টেশনে প্রবেশ করছে। তো বন্ধুরা, অবশেষে ৩ ঘন্টা জার্নি করার পর আমাদের ট্রেন এসে পৌঁছালো দীঘা স্টেশনে। আর শোনা যাচ্ছে নাকি এবছর রথের আগে নাকি জগন্নাথ দেবের মন্দির নাকি উদ্বোধন হবে। হ্যাঁ, নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি এই মুহূর্তে রয়েছি মেচেদা স্টেশনে। আজকে আমরা যাব মাত্র ৩০ টাকায় দীঘা। হ্যাঁ, মাত্র ৩০ টাকায় দীঘা কীভাবে যাব, তোমরা কিভাবে যাবে, সব কিছু কিন্তু আজকে ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো। আর চলো ভিডিওটা শুরু করা যাক। এই মুহূর্তে আমার হাতে রয়েছে মাত্র ৩০ টাকায় দীঘা যাওয়ার ট্রেনের টিকিট। আর আমি এই মুহূর্তে রয়েছে হচ্ছে মেচেদা স্টেশনে। আজকে আমরা দীঘা যাব লোকাল ট্রেনে। হ্যাঁ, লোকাল ট্রেনে আমরা আজকে দীঘা যাব। আর এই ট্রেনটি ছাড়ে হচ্ছে মেচেদা থেকে দীঘা। হ্যাঁ, মেচেদা থেকে দীঘা যে ট্রেনটি ছাড়ে ৮টা ২-এ ৬ নম্বর প্ল্যাটফর্ম থেকে। আর আজকে আমি তোমাদেরকে সবই শেয়ার করব। আর মাত্র ৩০ টাকায় দীঘা, তোমরাও যেতে পারো এরকমভাবে। এখনও ট্রেন আসেনি। আর এই মুহূর্তে ঘড়িতে বাজে হচ্ছে ৭টা ৫০, আর ১২ মিনিট পর হয়তো ট্রেন আসবে। ওই যে দূরে আমাদের ট্রেন আসছে। আর আজকে বৃহস্পতিবার, আজকে কী পরিমাণে ভিড় হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। মানে দীঘা হচ্ছে বাঙালির প্রিয় ডেস্টিনেশন। দেখো এইদিকেও প্রচুর পরিমাণে কিন্তু ভিড় হয়েছে। জানি না আজকে সিট পাবো কিনা, তবুও চেষ্টা করব। এই মুহূর্তে ঘড়িতে বাজে ৮টা ১০, আমাদের ট্রেন দীঘার উদ্দেশ্যে ছেড়ে দিল মেচেদা স্টেশন থেকে। তোমরা লোকাল ট্রেনের মধ্যে বিভিন্ন ধরনের খাবার পেয়ে যাবে। এখানে যেমন ঝালমুড়ি বিক্রি করছে একজন ঝালমুড়ি বিক্রেতা।
আমাদের ট্রেন এই মুহূর্তে পাঁশকুড়া স্টেশনে ঢুকছে। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 8টা 20। এই মুহূর্তে ঘড়িতে বাজে 8টা 25। আমাদের ট্রেন ছেড়ে দিল পাঁশকুড়া স্টেশন থেকে। এই মুহূর্তে ঘড়িতে বাজে 10টা 30। আমাদের ট্রেন কাঁথি স্টেশনে প্রবেশ করছে। এই মুহূর্তে ঘড়িতে বাজে 10টা 35। আমাদের ট্রেন ছেড়ে দিল কাঁথি স্টেশন থেকে।
এই মুহূর্তে ঘড়িতে বাজে 11টা 10। আমাদের ট্রেন দীঘা স্টেশনে প্রবেশ করছে। আর তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখো দূরে কিন্তু দেখা যাচ্ছে দীঘার জগন্নাথদেবের মন্দির তৈরি হচ্ছে, ওইটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ।
পরিবহন টহন করে
সেও তো বিহারে যে নীতিশ, সেও তো ছটা মন্ত্রী প্রকাশ
সেও পাঁচটা।
আর একটা জিনিস ভাবতে হবে, এরা আগে কংগ্রেসের সঙ্গে ছিল, এরা এটাও ভাবতে হবে।
স্বরাষ্ট্রমন্ত্রী, খাদ্যমন্ত্রী, সে সে হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী যাইছে নীতিশ।
কংগ্রেস এবারে ভালো ভালো রেকআপ করছে।
ওখানে হয়নি তো, সঠিক হয়নি তো।
না,
99টা 100 টাকাতে সিট পেয়ে গেছে।
আবার আজকাল হচ্ছে যে বৈঠক ও
আবার উত্তরপ্রদেশের অযোধ্যার মতো জায়গায় সেখানে হারিয়েছে। ও মুখ পুড়িছে তো, ওইখানে মুখ পুড়িছে ও শেষ।
অযোধ্যা মন্দির যেখানে সে সেটাই অযোধ্যা সন্দেশখালি দুটো রেকর্ড করেছে। অযোধ্যায় মন্দির যেমন লেখাপত্র নিজের বুঝাই জীবন লিছে সে মন্দির ঠিক আছে না, কোনো
এই মন্দির ঠিক আছে, অতিরিক্ত একটা নাটক করলে নয়, সেটা নয়। গান ফান ওখানে সবচেয়ে বেশি ভালো। আর যত করোনার সময় যত থালা বাটি কাঁসা যত বাজাইছে তত কংগ্রেস
শালা বাজে শালা, একদম থার্ড ক্লাস শালা, একদম ছ্যাবলাম।
ঋষিবাবুর আগে বাজাইছে, আগেও বেশি বড় লোক ঋষিবাবু দেখছি আগে থালা বাটি বাজিয়েছে, ওই করোনার আগে।
একটা জিনিস ভালো হয়েছে, এইবারে একটু চাপে রইবে।
আমার ওয়েস্ট বেঙ্গলের লোক কম অসুবিধা নেই, ওয়েস্ট বেঙ্গল লোকালের মত
এইবারে একটু চাপে না, ও যতদিন রইবে চাপে রইবে ততদিন।
বলছে মানে
ওর বাতাস বাতাস মানে বলতে দিবে নি আর, যা অবস্থা হয়েছে। আর বাতাস বলতে দিবে নি।
আমাদের ওয়েস্ট বেঙ্গলের সহ্য সেরকম ইউটিউব আছে, আমাদের সহ্য ক্ষমতা
ও পুরো একদম
লক্ষ্মী ভান্ডার দেবো না বলেছে, ও করেছে।
ও গর্তে ঢুকিছে।
তুই বেশি বকবি, তুই অতিরিক্ত বকবি। একটু ভালো মেকাটা দিতে ভালো।
সো বন্ধুরা, অবশেষে 3 ঘন্টা জার্নি করার পর আমাদের ট্রেন এসে পৌঁছালো দীঘা স্টেশনে। আর এই হচ্ছে ট্রেন। আর এই মুহূর্তে ঘড়িতে বাজে হচ্ছে 11টা 20। আর আজকে মোটামুটি কিন্তু ভালোই ভিড় ছিল কিন্তু লোকাল ট্রেনে। আর তোমরা দেখতেই পাচ্ছ এখান থেকে কিন্তু দীঘার জগন্নাথদেবের মন্দির দেখা যাচ্ছে। এই হচ্ছে স্টেশন, আর স্টেশনের বাঁদিকে কিন্তু দীঘার জগন্নাথদেবের মন্দির পুরো ভালোভাবে দেখা যাচ্ছে এখান থেকে।
আর তোমাদেরকে দেখালাম দীঘা জগন্নাথ মন্দির কিন্তু একদম দীঘা স্টেশনের কাছে। আর শোনা যাচ্ছে নাকি এবছর রথের আগে নাকি জগন্নাথ দেবের মন্দির নাকি উদ্বোধন হবে। হ্যাঁ, রথের আগে নাকি উদ্বোধন হবে শোনা যাচ্ছে, তো জানি না খবরটা সত্যি কিনা। তো আমরা ওখানে যাব আর তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো সত্যি কি এবছর রথের মধ্যে উদ্বোধন হবে। আর ওই ভিডিও খুব তাড়াতাড়ি আসছে।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 08140 দীঘা
এই হচ্ছে দীঘা স্টেশন।
Mecheda EMU
special, যার ছাড়ার সঠিক সময় 12:05 2 নম্বর প্ল্যাটফর্মে ছাড়বে।
यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी संख्या 08140 train number 08140 Digha Mecheda EMU special will leave from platform number 2 at the scheduled departure time of 12 hours.
So বন্ধুরা, মাত্র ৩০ টাকা চলে এলাম দীঘা। পেছনে দেখতে পাচ্ছ রয়েছে কিন্তু দীঘা। মাত্র ৩০ টাকা চলে এলাম দীঘা। আর এখান থেকে যাবো হচ্ছে আমরা new digha sea beach. এবার new digha sea বিচে যাবো আর ওখানে গিয়ে ভিডিওটা শেষ করব। আর তোমাদেরকে বলে রাখি ২ মাস আগে কিন্তু আমি দীঘা আসছিলাম, আর দীঘার প্রত্যেকটা পর্ব তোমরা কিন্তু দেখেছো, খুব ভালোভাবে দেখেছো, আর ওখানে কিন্তু অনেক সাপোর্ট করেছো। আশা করছি এই ভিডিওটা তোমরা অনেক সাপোর্ট করবে। চলো, আর এই হচ্ছে সামনেই এবং টোটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ড রয়েছে। এখান থেকে তোমরা মানে সব জায়গায় যেতে পারবে, দীঘার বিভিন্ন জায়গায় এখান থেকে তোমরা যেতে পারবে। আর আমরা এখন যাবো হচ্ছে new digha sea beach. চলো। সো বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে আমি new digha sea বিচের সামনে। মানে জাস্ট কোনো কথা হবে না, মানে এত পরিমাণে যে ভিড় হয়েছে না আজকে, তো বিশাল পরিমাণে কিন্তু আজকে ভিড় হয়েছে। তোমাকে দেখানোর চেষ্টা করছি, দেখো এই হচ্ছে new digha sea beach. আর তোমাদেরকে বলে রাখি, দীঘা কিন্তু কোনোদিন পুরনো হয় না। দীঘা তুমি যেদিনকে আসবে না কেন সেদিনকে জাস্ট এরকম লুক দেখতে পাবে। মানে দীঘা বা একটা আলাদা ডেস্টিনেশন বাঙালির। আর যদি এই ভিডিওটা যদি ওই ওয়াচ টাওয়ার থেকে যদি দেখানো হয়, মানে ওই ওয়াচ টাওয়ার থেকে যদি দেখানো হয় তাহলে কেমন লাগবে? তো তোমাদেরকে আমি চেষ্টা করবো ওই ওয়াচ টাওয়ার থেকে কিন্তু পুরো ভিউটা কিন্তু দেখানোর আমি চেষ্টা করবো ওই ওয়াচ টাওয়ার থেকে। তো চলো তোমাদেরকে আমি এবারে ওয়াচ টাওয়ার থেকে ভিডিওটা দেখানোর চেষ্টা করি, দেখতে থাকো, আশা করছি তোমাদের দারুণ লাগবে। আমি এই মুহূর্তে রয়েছি দীঘা ওয়াচ টাওয়ারে। জাস্ট ভিউটা দেখো, অসাধারণ ভিউ। বাঙালি ঘোরার তালিকা সবার উপর রয়েছে দীঘা।
সো বন্ধুরা, তোমাদের ওয়াচ টাওয়ার থেকে ভিউটা কেমন ছিল? জাস্ট কোনো কথা হবে না। আর তোমাদেরকে বলে রাখি, আমি কিন্তু কিছুদিন আগে কিন্তু ওই এক মাস আগে কিন্তু দীঘাতে আসছিলাম, আর সেই ভিডিও কিন্তু আমি পুরো কভার করেছি, দীঘা পুরো কভার করেছি। আর সেই ভিডিও এই ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা প্লিজ দেখে আসতে পারো। আর আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখো মানে জাস্ট এইরকম লেভেলে কিন্তু দীঘাতে ভিড় হয়েছে। আর আজ হচ্ছে বৃহস্পতিবার, হ্যাঁ বৃহস্পতিবার আজকে দেখো মানে বৃহস্পতিবারও এত ভিড়। হ্যাঁ তোমাদেরকে বলে রাখি, এবছর রথের আগে নাকি দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন হবে। হ্যাঁ এবছর রথের আগে নাকি দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন হবে। তো এই খবরটা কতটা সত্যি আর কতটা মিথ্যা আমি তোমাদেরকে আজকে দেখিয়ে দেবো। মানে এই ভিডিওটার পরে হয়তো দীঘার জগন্নাথ মন্দিরের ভিডিও আসতে পারে। সত্যি কি এবছর রথের আগে দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন হবে, সেই ভিডিও আমি এই ভিডিওর পরে আনছি। চলো, এই ছিল আজকে ভিডিও। আশা করছি এই ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। আর ওয়াচ টাওয়ার থেকে কিন্তু ভিউটা বা জাস্ট সেরা ছিল। চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।